আরে রাশেদ ভাই আজকে কি নিয়ে আসছেন আজকে ভাই এই যে দেখেন কি নিয়ে আসছি ভাই ওরে বাবা এটার ভিতরে কি কি আছে ভাই এটার মধ্যে আনছে আপনার মালটা চা আপনার কাঁচা মরিচের চা তেতুল চা রং চা ঠিক আছে কফি ক্যাপাচিনো দুধ চা আর চা জগতে যত ধরনের আইটেম আছে ভাই সব কাজ করতে পারবেন আপনি চা কফি সব বানাবে ভাই সব বানাবো চা কফি হতে শুরু করে যা আছে চায়ের জগতে ভাই সব তৈরি করবো এক কফি মেশিনে এই একটা দিয়ে বিজনেস করে কি ভাই বিজনেস চলবে একটা দিয়ে বিজনেস করে ভাই মাসের একবারে নর্মাল হলো তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা অনায়াস ইনকাম করতে পারবো ওরে বাবা প্লেস বুঝে যদি আপনার নর্মাল প্লেস হয় আপনি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা অনায়াস ইনকাম করতে পারবেন ভাই ভাই কেমনে এগুলো করবেন আমাদের একটু দেখাই দিবেন ভাই প্র্যাকটিক্যালি দেখাই দিব এবং যদি আপনার প্লেস টাও ভালো হয় ভাই আপনি আশা করি আপনি সত্তর থেকে আশি হাজার টাকা অনায়াস ইনকাম করতে পারবেন পার ডে আচ্ছা এই মেশিন দিয়ে জি এই মেশিন দিয়ে ভাই আরে এই ভিউয়ার্স আজকে আমাদের সাথে থাকবেন আমরা এই ইন্টারেস্টিং ভিডিওটা আপনাদের দেখাই যে এত আইটেমের চা এই ছেলেটা কেমনে তৈরি করে সারা আজকে তৈরি হবে দেখেন আজকে প্রথমত কি করবো বলেন আপনি আজকে আগে আমাদেরকে টি প্যাকেট চা করে টি ব্যাগের চা করতে প্রথমে লাগবে পানি যে দেখেন পানিটা দিয়ে দিচ্ছি নরমাল পানিটা এখন এটাকে গরম করে নিব ভাই এই যে দেখেন একবারে গ্যাস ম্যাচ সারা ভাই এতক্ষণ লাগবে গরম করতে ভাই মাত্র তিরিশ সেকেন্ড তিরিশ সেকেন্ড সেকেন্ডের মধ্যে ভাই ফুটন্ত গরম হয়ে যাবে দেখছেন ফুটন্ত গরম হয়ে গেছে এই যে দেখেন এটার মধ্যে ঢেলে দিব এখন আচ্ছা এই যে

ঝালার পর যখন কাঁচা পাতি দিয়ে লাড়াই ভাই লাড়াই লাড়তে লাড়তে চাটা হয়ে যায় ঠান্ডা তখন আর কাস্টমার কে ইন্টারেস্ট পায় না ভাই সেজন্য আজকে যে মেশিন নিয়ে আসছি ভাই এটার মধ্যে ফুটন্ত গরম হবে একবারে আচ্ছা জিবে জিবে মনে করেন পুরো জ্বর জ্বর মতো গরম হবে ভাই জি ভাই আচ্ছা তো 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 চলেন এবার আমরা একটু কাঁচা পাতির চা করি জি কাঁচা পাতির চা করতে হলে এই যে প্রথমে আরেকটু পানি নিয়ে নিব পানিটাকে প্রথমে গরম করব ভাই ওকে এই যে দেখেন সেকেন্ডের মধ্যেই গরম হয়ে যাবে ভাই তো গরম হয়ে যাবে যেটাকে তো গরম বলে দেখেন ফুটন গরম হয়ে গেছে ওকে এখন হচ্ছে এখানে কাঁচা পাচিটা দিয়ে দিবো ওই যে দেখেন আচ্ছা পাতি দিয়ে আমরা কিন্তু গাঢ় লিকার চাই গাঢ় লিকার হবে ওই যে ওকে এটাকে আবার আমরা একটু গরম করি চলেন জি এই যে দেখেন ভাই স্মেল ছড়ানো চাই ভাই কয় সেকেন্ড লাগে একটু দেখেন ভাই স্মেল থেকে বাহ একবারে গ্যারান্টার পুরো এলাকা সরাই যাবে ভাই এত সুন্দর একটা স্মেল আসবে ভাই দেখেন একবার টকবগে গরম হয়ে গেছে ভাই টকবগে এটা লারা লাগবে না কোনো কিছু করা লাগবে না এখন জাস্ট আপনি একটা সিগনি দিয়ে ছেঁকে দিবেন এই যে ওকে এই যে দেখেন তৈরি হয়ে গেল কাঁচাপাতির চা জি ভাই কাঁচা কাঁচাপাতির চাটা তৈরি হয়ে গেছে এই যে দেখেন ওকে আচ্ছা এখন যদি আমি দুধ চা করতে চাই তাহলে কি দুধ চা করতে পারবো হ্যাঁ দুধ চাটাও চাইলে দুধ চাটাও আপনি করতে পারবেন ভাই এই যে এটার মধ্যেই জাস্ট এটার মধ্যে কি করবেন আপনি কর্ন স্মেলার যদি দুধ চান এটা দিয়ে আপনি তৈরি করতে পারবেন আবার যদি কেউ চায় যে আপনার এই পাউডার দুধ দিয়ে করবে সেটাও কিন্তু আপনি এটার মধ্যে করতে পারবেন কিন্তু এই যে পাউডার দুধটা আমরা এটার মধ্যে দিয়ে দিলাম দেওয়ার সাথে সাথে মিক্স হয়ে যায় এই যে ভাই দেওয়ার সাথে সাথে দেখেন খুবই দ্রুত ভাই ভাই অনেকে চাইলে আপনার এটার মধ্যে একজনের জন্য চা তৈরি করতে পারবে চাইলে একসাথে বিশ জনের জন্য কিন্তু চাটা তৈরি করতে পারবে সেকেন্ড এর মধ্যেই সেক্ষেত্রে আর কাস্টমার বসে থাকতে হবে না ভাই ঘন্টার পর ঘন্টা ওকে দেখেন এই দেখেন এখনই কিন্তু আচ্ছা এখন তো গেল চায়ের ঠিক একই ফর্মুলায় অনুযায়ী কিন্তু আপনারা তেতুলের চা করতে পারবেন মালটার চা করতে পারবেন আরো যে কোনো আইটেম যদি আপনি করতে চান করতে পারবেন সব কিছু করতে পারবেন কফির জন্য দরকার হচ্ছে ফর্ম আপনি কি কফি করে দেখাতে পারবেন ফর্ম সহকারে হান্ড্রেড পার্সেন্ট করতে পারবো ভাই কি মিশিয়ে দেখেন না যেটা স্কিনার ম্যাক সহকারে যেটা বলতে হান্ড্রেড পার্সেন্ট কবিটা ফেনা হবে এবং কপিটা যে মজাটা হবে ভাই যা অন্য কোন মেশিনে এরকম স্বাদ দিতে পারবে না আশা করি আচ্ছা তো চলেন এবার আমরা একটু কফি করে খাই যে কফি করে খাবেন এবং কফির হিসাব করে নেবো ভাই এই ব্যবসাটা কতটা লাভজনক আচ্ছা ঠিক আছে সেক্ষেত্রে আমরা নিয়ে নেবো প্রথমে আল্লাহর দান পানি পানিটা কিনতে তো ভাই টাকা লাগে না এটা দিয়ে হিসাব করে বুঝে দিবো কত টাকা প্রফিট করতে পারবেন ওকে এগুলার ধরেন পানি দিলাম এই যে আল্লাহর দান পানি নিয়ে নিলাম এখন হচ্ছে চিনি নিয়ে নেব ভাই ধরেন পাঁচ টাকা চিনি নিয়ে নিলাম ওকে জি এখন হচ্ছে আমরা দুধটা নিয়ে নিব ওকে এই যে দেখেন কফির জন্য ধরেন এই দুধ টুদ সব মিলাইয়া কফি টপি মিলাইয়া আমরা প্রায় পঞ্চাশ ষাট টাকা ইনভেস্ট করলাম নাকি জি পঞ্চাশ ধরেন আমরা পঞ্চাশ টাকা ইনভেস্ট করছি ভাই আমার খরচ সহকারে আচ্ছা জি এই দেখেন ভাই এখন ফোমটা কত সুন্দর হয় আর দিসি কতটুকু ভাই এতটুকু না হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন ভাই কত সুন্দর ভাবে আপনার বাবা ফফিল কলাটা করতে খুব সুন্দর এবার পন চাই ওমডো হবে ভাই একটু দজতেই নাকি মিয়ে ফলে দেখেন ওরে বাবা এটা দেখি ভাগতেছে ভাই ভাই বারতাতে যোগ দিলে না আদামগের বেশি তো হইই গেছে ভাই ফুলজকটা কি ভরছে আরে দুধদান্ত ভাই ভাই যে একটা স্মেল আসতেছে আচ্ছা অস্ট্রিয়াটা স্মেল আসতেছে এই যে দেখেন ভাই এখন এক কাপ করে যদি নিউ মার্কেট এরিয়া সেল করেন কত টাকা 30 টাকা তো মিনিমাম এটা নিউ মার্কেট এরিয়া তো আপনার তিরিশ টাকা মিনিমাম আপনি যদি ধরেন এটা কামনাচড় করেন বাদেও করেন তাহলে মিনিমাম দেখা যায় বিশ টাকা বিক্রি করতে পারবেন আচ্ছা আচ্ছা এর মধ্যে অর্ধেক আছে আর অর্ধেক আছে আপনার

আপনার হাড়ি পাতিল লাগবে না কোনো কিছু লাগবে না ভাই বিদ্যুৎ আছে তো আপনি ইউজ করতে পারবেন না বিদ্যুৎ না থাকলেও ভাই এটা ইউজ করতে পারবেন চার ঘন্টা চার ঘন্টা চার ঘন্টা ইউজারেন্টি গ্যারান্টি আছে মানে এটা যে অরিজিনাল প্রোডাক্ট সেটা এখানে বার করে দেওয়া থাকবে বারকোড স্ক্যানার করলে দেখতে পারবেন পাঁচ বছর কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি টোটালি দশ বছর থাকবে আচ্ছা এটা এটা তাহলে এই যে আপনারা যে এটা ইউজ করছেন প্রেসার বাল্ব এটা কোন এটা হচ্ছে প্রেসার বাল্বটা হান্ড্রেড পার্সেন্ট ইটালি এবং এটার মধ্যে যে কয়েলটা ইউজ করা হয়েছে এটাও হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ইটালিয়ান কয়েল এবং ইটালিয়ান কয়েলের মধ্যে হচ্ছে এটা এ গ্রেডের কয়েল যেটা আচ্ছা এটা কত লিটার এবং

অটোমেটিকলি আপনার নীল কালার হয়ে যাবে লাইটটা আচ্ছা তখন আর আপনার বিদ্যুৎটা খরচ হবে না অ্যাপে সব সময় লাইনটা লাগিয়ে রাখতে পারবেন আচ্ছা সাইজ এর কয়টা আছে এটা হচ্ছে এটা 20 লিটার আছে একটা আছে 30 লিটার একটা আছে আপনার 16 লিটার একটা আছে 20 লিটার ভাই আচ্ছা তো ভাই কোনটার প্রাইস কেমন আজকে যে প্রাইসটা দেবো ভাই বেকারত্ব ভাইদের কথা চিন্তা করে যাতে সবাই এই বিজনেসটা করতে পারেন বা যারা রেস্টুরেন্টের আইটেম বিজনেস করতেছেন পাশাপাশি বার্গার পিজ্জার পাশাপাশি যদি আপনি এর একটা কফি মেশিন রাখেন আমি মনে করি যে মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা আপনি অনায়াসে কামাতে পারবেন ওকে তো আমাদের একটু প্রাইস টা বলেন কত প্রাইস প্রাইস হচ্ছে যেটা দেখতেছেন ব্ল্যাক ডায়মন্ড ম্যাক্স মার্কন স্কিনার সহ পাঁচ বছর আপনার সার্ভিস ওয়ারেন্টি পাঁচ বছর রিপ্লেসমেন্ট কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এটার দাম থাকবে রেগুলার প্রাইস হচ্ছে আঠাইশ হাজার পাঁচশো টাকা আচ্ছা কিন্তু বরাবরের মতো আমরা একটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলে সারা বাংলাদেশ এই প্রোডাক্টটা নিতে পারবেন আচ্ছা আর এই পাশে যেটা আছে লিটার এটা হচ্ছে তিরিশ লিটার ক্যাপাসিটি যাতে রেস্টুরেন্টের আইটেম বা বেশি করার প্রয়োজন পড়ে ঠিক আছে তাদের জন্য এটা এটা হচ্ছে আপনার রেগুলার প্রাইস চৌত্রিশ হাজার পাঁচশো আচ্ছা বাট আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন আচ্ছা আর এইটা যেটা আছে শুধু এক্সপ্রেসও কফি শুধু এক্সপ্রেসও যেটা আছে এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা আমরা দিচ্ছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় আচ্ছা এটার তো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি এটার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই তারপরে হচ্ছে আপনার যেটা আছে এটা হচ্ছে রোজ গোল্ডের মধ্যে হ্যাঁ ঠিক আছে এটা যারা নিতে যাচ্ছেন এটার থাকবে পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি ব্ল্যাক ডায়মন্ড গোল্ড যেটা আর এটা পাবেন আপনার পাঁচ বছর সার্ভিস আর দাম রেগুলার প্রাইস হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো ডিসকাউন্ট প্রাইস থাকবে বিশ হাজার পাঁচশো টাকা মাত্র আচ্ছা আর এটা যেটা রেডিমেড আছে আর রেডিমেড কফি মেকার যেটা আছে এটার কথা বিষয় বলার কিছু নাই ঠিক আছে এটা অফিস আদালত হতে শুরু করে চায়ের দোকানে হতে বা ফেলাক দোকানে যে কোনো দোকানে ব্যবহার করতে পারবেন এটা আর এটা রেগুলার প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার টাকা আর আমরা ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এটা নিতে পারবেন আচ্ছা অর্ডার করবো কেমনি নাম্বারে যোগাযোগ করবেন নাম ঠিকানা ফোন নম্বর দিলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারবো এবং যারা অনলাইনে আমাদের প্রোডাক্ট গুলা দেখতেছেন আমি অবশ্যই বলবো যে যারা ঢাকার মধ্যে আসেন আমাদের শোরুমটা ভিজিট করেন এখানে আসলে অনেক ধরনের কফি মেকার দেখে আপনার যেটা চয়েস হয় আপনি ওটা নিতে পারবেন আচ্ছা তো শোরুম এড্রেসটা একটু বলে দিবেন শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স সিটি কমপ্লেক্স নিস্তালায় আপনার তেরো চোদ্দ নম্বর শবটাই হচ্ছে আমাদের হোলসেল বাজার ওকে তো হোলসেল বাজার থেকে চমৎকার এই প্রোডাক্ট যদি পার্চেস করতে চান আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশকে নিতে পারবেন আজকে এখানে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ